আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা গত পর্বে আপনাদেরকে দেখাইছিলাম যে মাঠ পাম্পটা কীভাবে আমরা আনবক্স করলাম। এখন আমরা মাঠ পাম্পটা পানিতে সেট আপ করার জন্য একটু দেখবো যে আসলে কিভাবে করতে হয়। একটু পাম্পটা উপরে তুলে ধরো তো। এই যে আপনারা দেখতেছেন একজনের ঘাড়ে মাঠ পাম্পটা, এটার প্রচুর ওয়েট। হ্যাঁ, এখন একটু পানি নিচে ধরো, পানি নিচে ধরো। এর স্পিডটা দেখবো আমরা কীরকম হয়, যে কীরকম বাবল বা অ্যারোশন তৈরি করতে পারে। লাইনটা একটু দেন তো আপনি। আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম অ্যারোশন বা বুদবুদ আকারে তৈরি করতেছে। এটি এখনো ফাইনাল সেট আপ হয়নি আমাদের ফাইনাল সেট আপ হতে হয়তো বা আজকের দিন বা সময় লাগবে। আমরা ফাইনাল সেট আপের পর আমরা আবার একটি ভিডিও বানাবো যে আসলে কীরকম আমাদের হচ্ছে। তার আগে আবার একটা কথা বলে নেই, যেটি হচ্ছে যে এটি আমাদের পুরোটাই এক্সপেরিমেন্টাল ভিডিও। কেউ আশা করি আমার দেখা দেখি ভিডিও বা আমার দেখা দেখি এই প্রযুক্তি ব্যবহার করবেন না। আগে আমি সফল হই, তারপর দেখা যাক কী করা যায়। ধন্যবাদ সবাইকে।